এই নদীটাই সেই নদীটা, ছড়ার বইয়ে পাওয়া। কয়েক টুকরো চাঁদের হাসি, একটুখানি হাওয়া। এই নদীটাই সেই নদীটা, শিল্পী এখন তাকে। বাগান ভর্তি শিউলি ফুলের সুবাস দিয়ে আঁকে। এই নদীটাই সেই নদীটা, হুগলি জেলায় বাড়ি। মেঘের সঙ্গে এই ভাব তার, এই হয়ে যায় আড়ি। এই নদীটাই সেই নদীটা, খুব কাছে খুব দূরে। আরামবাগের কিনার ঘেঁষে যাচ্ছে কোতুলপুরে। এই নদীটাই সেই নদীটা, বনের ধারে দেখা। তারায় ভরা আকাশ নিয়ে পালায় একা একা। এই নদীটাই সেই নদীটা, কলম তাকে পায়। হাজার বছর জড়িয়ে আছে বাংলা কবিতায়।